আমি একটা প্রেম করুম।
বিয়ে হয়েছে, বাচ্চা আছে, তাই কি হয়েছে, এখনো কচি আছি। প্রেম করার বয়স তো আর যায় না, প্রেম তো করতেই পারি।
আমি একটা প্রেম করুম, রাজি থাকলে এক সাপো সিঙ্গার আর ভাল লাগে না। কে প্রেম করবা?
দেখে তো মনে হয় দুই বাচ্চার মা। অবশ্যই বিয়ে হয়েছে, বাচ্চা আছে, তাই কি হয়েছে, এখনো কচি আছি। প্রেম করার বয়স তো আর যায় না, প্রেম তো করতেই পারি, তাই না?
তোমার ভিডিও যারা দেখে সবাই তোমার জামাই, সবাইকে কি তুমি সুখ দিতে পারো? এখন কত হইছে, আমি কি আপনাকে বলছি যে সবাই সব পুরুষ আমার জামাই? না কোনো ভাই বেড়াদার যায় আপনাকে বলছে? আপনি কি জ্যোতিষী যে আপনি সবার মনের খবর জানেন? আর একটা মেয়ে যত খারাপই হোক না কেন, মানে সবাই তার জামাই হতে পারে না। আর ওইলেও কোনো ভালো পুরুষ যাইব না, আপনার মতন যারা তারা হতে পারে, বুঝেন নাই? কারণ আপনাদের কোনো মান সম্মান নাই। যদি মান সম্মান থাকতো তাহলে নিজের মেয়ের বয়সী একটা মেয়ের ভিডিওতে আইসা নিচে এইরকম কমেন্ট করতে পারেন না। তো এই যে এই লোকটা, উনি আমার বাবার বয়সী হইয়া আমার এরকম কমেন্ট করে, তো আপনার তো ছেলে মেয়ে আছে, আপনার কাছ থেকে আপনার ছেলে মেয়ে কি শিক্ষা পাইবে? হুম, এরকম কমেন্ট মানুষকে কইরেন না, ঠিক আছে? এগুলো ভালো না, এগুলো পারে না, ভালোই যান। কি সুন্দর করে সিগারেট টানতেছে, সবাই দেখেন দেখেন, বেয়াদব কোথাকার, মানে বুড়া হয়ে যাইতেছে অথচ শয়তানি, মানে মাথা থেকে শয়তানি নামে না। কই নামাজ পড়ো এ করবো, এ ন কি সুন্দর করে সিগারেট টানে, আহ কি সুন্দর বিউটিফুল লাগে। আমাদের সুনামগঞ্জের একটা ভাই কমেন্ট করছে, আমার থানা কোনটা, আমার পোস্ট অফিস কোনটা, আমার ইউনিয়ন কোনটা, আমার গ্রাম কোনটা। ভাই আমি শুধু আমার থানার নাম জানি আর আমার গ্রামের নাম জানি, পোস্ট অফিস, ইউনিয়ন এগুলা সত্যি আমি জানি না, বুঝতে পারছেন? আর গ্রামের নামটাও আমি বলতে পারবো না, আমার মনে হয় না এখানে গ্রামের নাম অনলাইনে বলা আমার প্রয়োজন আছে, বুঝতে পারছেন? আর যেমনি কমেন্ট করছেন মনে হইতেছে আপনি আমার জন্য বিয়ের প্রস্তাব নিয়ে যাবেন আমাদের বাড়িতে। আর আপনি জানতে চাইছেন আমি কই থাকি, আমি থাকি সৌদি আরবে, সৌদি থাকি, বাসায় কাজ করি, বুঝতে পারছেন? আশা করি আপনার প্রশ্নের উত্তর আপনি পাইছেন।